তো গাইস, ভাই এখন কাজ করছে, শাড়ি আমাদের হয়ে গেছে, ব্লাউজ চলছে। এই জানলা দিয়ে রোদ আসছে, শীতের দুপুর।
শীতকালে
ভাই কাজ করছে।
জানলার পাশে বসে কাজ করছি, রোদ আসছে, গায়ে রোদ পড়ছে, কি যে শান্তি। আমার জীবনে চাহিদা কম, তাই শান্তি বেশি। যার জীবনে চাহিদা বেশি থাকে তার জীবনে শান্তি থাকে না। আমার ঘরে কাজ করি, দুপুরে ভাত খেয়ে ঘুমোতে পারি, যখন ইচ্ছে হয় সর্ষে ক্ষেতের পাশে বসতে পারি, তাই না? যখন ইচ্ছা হয় বাজার যেয়ে চা খেয়ে আসতে পারি। এটাই হচ্ছে জীবন। জীবনটা উপভোগ করতে চাই আমি, টাকা পয়সা কামাতে চাই না বেশি, চলার মতন ইনকাম হলেই হবে। ঠান্ডা একটু কম আছে,
আমি কোথায় দিয়েছি?
সোহেল গালে চলে এসছে। আমাদের শাড়ি হয়ে গেছে, এখন ব্লাউজ চলছে। তো দর্শক, যারা আমাদের ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই সাবস্ক্রাইব করুন, ঠিক আছে? ভিডিও খুব ভালো ভালো করতে চাই আমি, কিন্তু সাবস্ক্রাইব বাড়লে তবে তো করতে ভালো লাগবে। কাজের মাঝেও ভিডিও করার চেষ্টা করি, সময় পাই না খুব একটা, তবুও সময় বার করি, কারণ ভিডিও না করে আমি বাঁচতে পারি না। সাবস্ক্রাইব করুন যা দেখছেন, আশা করি ভালো ভালো ভিডিও পাবেন। সাবস্ক্রাইব বাড়লেই ভালো ভালো ভিডিও করার চেষ্টা করে মানুষ, তাই না? সাবস্ক্রাইব না বাড়ে মানুষ হাল ছেড়ে দেয়। বাইরে খুব হাওয়া দিচ্ছে, বাইরে পরিষ্কার দেখা একটু। শীতের নরম দুপুর, কড়া দুপুর আসছে আর কদিন পরই, গ্রীষ্মকাল আসবে যখন কড়া দুপুর হবে। আমার কাছে দেখানো হলো, সোহেলের কাছে দেখাই। সোহেল ব্লাউজে আস্তিন করছে,
আপনি বুঝে
ব্লাউজে হাত।
ওই একটা পোয়া, এই একটা পোয়া।
আর দুপুরে ছাদে ভাত খেতে এসেছি। শীতকালে ছাদে ভাত খাওয়া হয়, ছাদের রোদে তাপ বেরোচ্ছে, আর কি তোমার খাওয়া যাবে না।
আছে।
আছে দাও, ফেলে দাও না।
তরকারি কপি দিয়ে, আলু দিয়ে, কষ দিয়ে।
ऐसे ऐसे करते हैं।
শীতকাল মানেই কপি, তাই না? বাঁধাকপি, ফুলকপি।